আসসালামু আলাইকুম। মানিক কালার ব্যাংক খুলনা নতুন রাস্তার মোড়, দাউদ কমপ্লেক্স। আমাদের বার্জার পেন্টের ডিলারশিপ নিয়ে আছে, নিপ্পন পেন্টের ডিলারশিপ নিয়ে আছে। নিপ্পন পেন্টের যে কোনো কালার চাইলে আপনাদের দিতে পারবো, যে কোনো কালার। মুনিস্টারেরও ডিলার আছে, মুনিস্টারেরও যে কোনো কালার চাইলে দিতে পারবো। বার্জার পেন্টের কালার ব্যাংক মেশিন আছে, যে কোনো কালার চাইলে আপনাদের কালার তৈরি করে দিতে পারবো। মানিক কালার ব্যাংক কাস্টমারদের জন্য আমরা সব সময় আপনাদের জন্য ভিডিও করতে থাকি। সব রকমের স্প্রে আছে, সব রকমের কালার, সব কালারের তো নাম বলা যায় না। Masking tape, SS brake, anticorrosive, red oxide. আমরা আছি নিপ্পন পেন্টের ডিলার। নিপ্পন পেন্টের 55 শিলার আমাদের দোকানে প্রচুর চলে, 55 নিপ্পন পেন্টের। সবাইকে অনুরোধ করা হচ্ছে, মানিক কালার ব্যাংকের ইউটিউব পেজ আছে, সবাই ইউটিউব পেজে ঢুকে লাইক অ্যান্ড শেয়ার করুন আর ফলো করুন। হার্ডওয়ারি মালামাল আছে, তালার আইটেম আছে, অনেক রকমের তালা আছে আমাদের দোকানে, অনেক রকমের। আমাদের দোকানে অনেক রকমের প্রোডাক্ট আছে, গালা স্প্রিট, এনসি থিনার, কারফা, সব রকমের প্রোডাক্ট আছে। সবাইকে মানিক কালার ব্যাংকের পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।